নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি ঋতু। শুরু করছি NEWS TODAY, আর শুরুতে দেখে নেব আজকের হেডলাইন্স। এসআইআর নিয়ে আবার ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যকে গোটা প্রক্রিয়ার বাইরে রেখে সরকারের বিভিন্ন আধিকারিকদের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ মমতার। অবশেষে শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মুর উপর হামলার ঘটনায় গ্রেফতার ধৃত। নাগরাকাটা থানার পুলিশের হাতে মোট গ্রেফতার চার। পুজো মিটলেও এখনো রাস্তায় পড়ে ব্যানার হোর্ডিং। মেয়রের আবেদন, উদ্যোক্তারা যেন অবিলম্বে খুলে ফেলে বিজ্ঞাপনের ব্যানার হোর্ডিং। কাপ সিরাপ খেয়ে শিশু মৃত্যু, সব রাজ্যকে কড়া নির্দেশ কেন্দ্রের। ডিরেক্টর জেনারেল অফ হেলথ সার্ভিসের তরফে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে আরও কড়াভাবে পরীক্ষা করানোর নির্দেশ। বাংলায় এসআইআর শুরু করতে তৎপরতা বাড়িয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবারই কোলাঘাটে তিন জেলার ডিএম, এডিএম আর বিএলওদের নিয়ে হয়েছে মেগা বৈঠক। এরপরই সাংবাদিক সম্মেলন করে ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী। তার ক্ষোভের মুখে পড়েন রাজ্যের মুখ্য নির্বাচনিক আধিকারিক। এসআইআর এর নামে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে বলে ফের অভিযোগ করেন মুখ্যমন্ত্রী।
আর এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো অফ, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। ইলেকশন করলে আন্ডার ইলেকশন কমিশন থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি। ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়াক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত, এবং এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ।
শূন্য পদে নিয়োগ, বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার পার্শ্ব শিক্ষকদের নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার ধর্মতলায়। শিয়ালদহ থেকে মিছিল করে নবান্ন পর্যন্ত যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু কিছুটা এগোতেই পুলিশি বাধা, আর তাতেই দুপক্ষের সংঘর্ষে তৈরি হয় ধুন্ধুমার পরিস্থিতি।
শূন্য পদে নিয়োগ, বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার পার্শ্ব শিক্ষকদের নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার ধর্মতলায়। এদিন পার্শ্ব শিক্ষকদের মোট এগারোটি সংগঠন মিলে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। দুপুরে শিয়ালদহ থেকে মিছিল করে নবান্ন পর্যন্ত যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু কিছুটা এগোতে না এগোতে পুলিশি বাধার অভিযোগ ওঠে, আর তাতে দুপক্ষের সংঘর্ষের ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পার্শ্ব শিক্ষকদের অভিযোগ, তাদের শান্তিপূর্ণ আন্দোলন দমনে যথেষ্ট কড়া অ্যাকশন নিয়েছে পুলিশ, যা কাম্য নয় মোটেও। এই অশান্তির জেরে ধর্মতলার মতো গুরুত্বপূর্ণ জায়গায় ভিড়ে ভিড়াক্কার, ব্যাহত হয়েছে যান চলাচলও। একাধিক দাবি আদায়ের জন্য আগেই জোট বেঁধেছিল পার্শ্ব শিক্ষকদের এগারোটি সংগঠন, তার নাম সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি। এই কমিটি আজ অর্থাৎ নয় অক্টোবর নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। বেশ কয়েক দফা দাবি নিয়ে নবান্নের স্মারকলিপি দেওয়ার কথাও ছিল। সেই মতো শিয়ালদহ থেকে দুপুরে মিছিল করে পার্শ্ব শিক্ষকদের এই সংগঠনের সদস্যরা এস এন ব্যানার্জি রোড ধরে এগিয়ে যায়, কিন্তু ধর্মতলায় কলকাতা পুরসভার সামনে তাদের সেই মিছিল আটকায় পুলিশ। এগোতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ ওঠে, কিন্তু পুলিশি বাধা মানতে চাননি মিছিলকারীরা। পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের বাধা দিলে তা ভেঙে এগোতে চায় পার্শ্ব শিক্ষকদের একাংশ। গার্ডরেল ভেঙে এগোনোর চেষ্টা করেন তারা। পুলিশে অ্যাকশনের প্রতিরোধের চেষ্টাও করেন। এ নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় গোটা ধর্মতলা চত্বরে। দুপক্ষের মধ্যে সংঘর্ষ ঘটে। আন্দোলনকারীরা পুলিশি অত্যাচারের অভিযোগও তোলেন। মাঝরাস্তায় তারা সকলে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পার্শ্ব শিক্ষকরা জানিয়েছেন, যতক্ষণ না তাদের নবান্নে যেতে দেওয়া হবে ততক্ষণ এভাবেই আন্দোলন চালিয়ে যাবেন তারা। High news network. রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে অমিত শাহকে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শাহকে মীরজাফর বলে তোপ দাগলেন তিনি। আরও একবার নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্নও তোলেন মমতা। রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে অমিত শাহকে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শাহকে মীরজাফর বলে তোপ দাগেন তিনি। আরও একবার নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্নও তোলেন মমতা। বুধবার বিপর্যস্ত উত্তরবঙ্গ থেকে কলকাতায় ফেরেন মুখ্যমন্ত্রী। দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে বিপর্যস্ত উত্তরবঙ্গ প্রসঙ্গে বলতে গিয়ে বিজেপিকে নিশানা করেন তিনি। বলেন, বলতে খারাপ লাগছে, ভোটের জন্য টাকা আছে, ত্রাণের জন্য টাকা নেই। এটাই এই সরকারের নীতি হয়ে দাঁড়িয়েছে। উল্টে দুর্যোগের মধ্যেও কুৎসার রাজনীতি করে চলেছে বিজেপি। আরও একবার নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এই ইস্যুতে সরাসরি শাহকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। বলেন, কমিশন বলছে পনেরো দিনের মধ্যে এসআইআর করতে হবে। কমিশন কি বিজেপির অধীনে নাকি? আসলে সবটাই চলছে অমিত শাহের নির্দেশে, যেন অ্যাক্টিং প্রাইম মিনিস্টার। এরপর প্রধানমন্ত্রীকে তার পরামর্শ, সব বিষয়ে অমিত শাহকে ভরসা করবেন না, বেশি বিশ্বাস করলে মীরজাফরের মতো পরিণতি হতে পারে। আমি দুঃখিত এই কথা বলতে হচ্ছে।
উত্তরবঙ্গের দুর্গত এলাকায় গিয়ে খগেন মুর্মুর আক্রান্ত হওয়ার নেপথ্যে কারণ নিয়েও এদিন সন্দেহ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, যে এলাকায় ঘটনা ঘটেছে সেটা তো বিজেপির এলাকা, এমপি এমএলএ সবই বিজেপির। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এটা বিজেপির অভ্যন্তরীণ কোন্দল নয় তো? মুখ্যমন্ত্রীর মতে বন্যা বা দাঙ্গার মতো পরিস্থিতিতে এমন ক্ষোভ হতেই পারে, কারণ ঘরবাড়ি হারিয়ে মানুষের মাথা ঠিক থাকে না। তবে তদন্ত চলছে, কেউ ছাড় পাবে না। এভাবে তিরিশ থেকে চল্লিশটা গাড়ি নিয়ে পুলিশ প্রশাসনকে না জানিয়ে দুর্গত এলাকায় ঢুকে পড়া কতটা যুক্তিসঙ্গত? আগে তো মানুষকে উদ্ধার করতে হবে, লোক দেখানো কনভয় কি হবে? পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ নিয়ে ডিভিসিকেও তোপ দাগেন মুখ্যমন্ত্রী। High news network. ত্রাণ দিতে গিয়ে বিজেপি সাংসদ ও বিজেপি বিধায়কের উপর কেন হামলা? এনআইএ তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হলো মামলা।
Shankar Ghosh এবং খগেন মুর্মুর ওপর কেন হামলা? এনআইএ তদন্ত চেয়ে মামলা কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার মামলা দায়ের করতে চেয়ে আদালতের কাছে আবেদন জানিয়েছেন আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস। এরপরই মামলা দায়ের করার অনুমতি দিয়েছে হাইকোর্ট। আইনজীবীর দাবি, কেন এই ঘটনা তা জানতে পূর্ণাঙ্গ তদন্তের প্রয়োজন। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইকে তদন্তের আবেদন জানিয়েছেন তিনি। অন্যদিকে সিবিআই তদন্ত চেয়ে আরও একটি মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। এফআইআরকারী নিজেই এই মামলা দায়ের করেছেন, যেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্তের আবেদন জানিয়েছেন। নাগরাকাটায় বিজেপি নেতাদের উপর হামলার ঘটনায় এই নিয়ে দুটি মামলা দায়ের হল হাইকোর্টে। জানা যাচ্ছে খুব শীঘ্রই এই সংক্রান্ত মামলার শুনানি হতে পারে। এখন দেখার মামলার গতি প্রকৃতি কোন দিকে গড়ায়। প্রবল বর্ষণে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে নাগরাকাটায়। একাধিক জায়গায় প্লাবনের পরিস্থিতি তৈরি হয়। এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মুকে। তাদেরকে লক্ষ্য করে চলেছে ইট বৃষ্টি, ভাঙচুর করা হয়েছে গাড়ি, ইটের আঘাতে আহত হয়েছেন দুই বিজেপি নেতা। শুধু তাই নয়, একেবারে রক্তাক্ত পরিস্থিতি হয় বিজেপি সাংসদদের। জানা যায় ইটের আঘাতে তার চোখের নিচের হাড় ভেঙে গিয়েছে। বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে খগেন মুর্মু চিকিৎসাধীন রয়েছেন, যদিও ছাড়া পেয়েছেন শঙ্কর ঘোষ। ঘটনার পরেই আক্রান্ত খগেন মুর্মুকে দেখতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বুধবার কলকাতায় ফিরেই উত্তরবঙ্গের দুর্গত এলাকায় গিয়ে খগেন মুর্মুর আক্রান্ত হওয়ার নেপথ্যে কারণ নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, যে এলাকায় ঘটনাটি ঘটেছে সেটা তো বিজেপির এলাকা, এমপি এমএলএ সবই বিজেপির।
Charity begins at home, এটা বিজেপির অভ্যন্তরীণ কোন্দল নয় তো? মুখ্যমন্ত্রীর মতে বন্যা বা দাঙ্গার মতো পরিস্থিতিতে এমন ক্ষোভ হতেই পারে, কারণ ঘর বাড়ি হারিয়ে মানুষের মাথা ঠিক থাকে না। তবে তদন্ত চলছে, কেউ ছাড় পাবে না। এভাবে তিরিশ চল্লিশটা গাড়ি নিয়ে পুলিশ প্রশাসনকে না জানিয়ে দুর্গত এলাকায় ঢুকে পড়া কতটা যুক্তিসঙ্গত? আগে তো মানুষকে উদ্ধার করতে হবে, লোক দেখানো কনভয় কি হবে? ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ, বাকিদের খোঁজে চলছে তল্লাশি। আর এরই মধ্যে এবার মামলা গড়ালো হাইকোর্টে। High news network.
অবশেষে শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মুর ওপর হামলার ঘটনায় গ্রেফতার ধৃত। ঘটনার তিন দিনের মাথায় বুধবার দুজনকে গ্রেফতার করে নাগরাকাটা থানার পুলিশ। জানা গিয়েছে, বুধবার রাতে বিশেষ অভিযান চালিয়ে আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে। অবশেষে শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মুর উপর হামলার ঘটনায় গ্রেফতার ধৃত। ঘটনার তিন দিনের মাথায় বুধবার দুজনকে গ্রেফতার করে নাগরাকাটা থানার পুলিশ। জানা যাচ্ছে, রাতেই বিশেষ অভিযান চালিয়ে আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃত দুজনের নাম শাহনুর আলম এবং তোফায়েন হোসেন। দুই বিজেপি নেতার উপর হামলার ঘটনায় ধৃতের সংখ্যা অর্থাৎ বেড়ে দাঁড়ালো এখন চার। ঘটনার পরেই বিজেপির তরফে আট জনের বিরুদ্ধে এফআইআর করে বিজেপি। তবে ধৃতদের নাম এফআইআরে থাকা এখন ধোঁয়াশা। গত সোমবার নাগরাকাটায় প্লাবিত এলাকা পরিদর্শনে গিয়ে ক্ষোভের মুখে পড়েন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং মালদহ উত্তরের সাংসদ খগেন মুর্মু। তাদেরকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি, ভাঙচুর করা হয় গাড়ি। ইটের আঘাতে আহত হন দুই বিজেপি নেতাই। শুধু তাই নয়, একেবারে রক্তাক্ত পরিস্থিতি হয় বিজেপি সাংসদের। জানা যায়, ইটের আঘাতে তার চোখের নিচের হাড় ভেঙেছে। বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে খগেন মুর্মু চিকিৎসাধীন থাকলেও ছাড়া পেয়েছেন শঙ্কর ঘোষ। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। ঘটনায় হাসপাতালে চিকিৎসাধীন খগেন মুর্মুকে দেখতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। ঘটনার প্রায় একান্ন ঘন্টা পর বুধবার দুজনকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার করা হয় গোবিন্দ শর্মা এবং একরামুল হক নামে দুজনকে। জানা যাচ্ছে, এরপরেই গভীর রাতে নাগরাকাটা এলাকায় বিশেষ অভিযান চালায় পুলিশ। গ্রেফতার করা হয় শাহানুর আলম এবং তোফায়েল হোসেনকে। পুলিশ সূত্রে খবর, দুজনের বাড়ি নাগরাকাটা থানায় এলাকার খয়ের বাড়ি এলাকায়। ঘটনায় যুক্ত বাকিদের খোঁজে এখনও তল্লাশি চালাচ্ছে পুলিশ আধিকারিকেরা। High news network. উত্তরবঙ্গের জেলাগুলি ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য বাংলা শস্য বীমা প্রকল্পে নাম নথিভুক্ত করতে বিশেষ শিবির চালু করল রাজ্য সরকার। কৃষকদের সঙ্গে কথা বলে তাদের নাম যাতে দ্রুত বীমায় নথিভুক্ত করা হয় তার ব্যবস্থাও করছে কৃষি দপ্তরের আধিকারিকরা।
উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করতে বিশেষ শিবির চালু করল রাজ্য সরকার। কৃষি দফতরের আধিকারিকরা কৃষকদের সঙ্গে কথা বলে তাদের নাম যাতে দ্রুত বীমায় নথিভুক্ত হয় তার ব্যবস্থা করছে। নবান্ন সূত্রে খবর, প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গের চার জেলায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তবে ক্ষতির পরিমাণ কত তা এখনই চূড়ান্ত করা যাচ্ছে না। প্রাথমিক সমীক্ষায় শাকসবজি ও ফসল ব্যাপকভাবে নষ্ট হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বিশেষ ক্ষতি হয়েছে ধান ও ভুট্টা চাষের। আপাতত যে তথ্য নবান্নের কাছে এসেছে তাতে প্রায় আঠেরো হাজার চারশো বাহান্ন হেক্টরের বেশি কৃষি জমি জলের তলায় চলে গিয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জলপাইগুড়ি জেলার চাষের জমি। সেখানে প্রায় তেরো হাজার নশো তেপ্পান্ন হেক্টর জমি প্লাবিত। আলিপুরদুয়ারে তিন হাজার চারশো পঁচানব্বই হেক্টর, দার্জিলিংয়ে পাঁচশো বিরাশি হেক্টর এবং কোচবিহারে চারশো বাইশ হেক্টর কৃষি জমি জলমগ্ন হয়েছে বলে মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বুধবারই উত্তরবঙ্গে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন পঞ্চায়েত মন্ত্রী তথা কৃষি বিশেষজ্ঞ প্রদীপ মজুমদার। বেশ কিছু ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে সেখানকার পরিস্থিতি দেখেছেন তিনি। কৃষিক্ষেত্রে ক্ষতির বিস্তারিত রিপোর্ট মুখ্যমন্ত্রীকে জমাও দেবেন তিনি। এর পাশাপাশি সাধারণ মানুষ যাতে আগামী দিনগুলিতে ন্যায্য মূল্যে শাকসবজি পান তার জন্য কৃষি বিপণন দপ্তর অতিরিক্ত উনত্রিশটি চলমান সুফল বাংলা স্টল চালু করেছে। সুফল বাংলার বিভিন্ন কেন্দ্র থেকে একশো পঞ্চাশ কুইন্টাল আলু সহ বিভিন্ন খাদ্য সামগ্রীও পাঠানো হচ্ছে দুর্গত এলাকা ত্রাণ শিবিরগুলিতে। High news network. জলঢাকার বাঁধ ভেঙে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে এবার বামেরা। প্লাবিত ধূপগুড়ির গোধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। বৃহস্পতিবার সকালে সেই এলাকার দুর্গতদের সঙ্গে দেখা করেন বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি। জলঢাকার বাঁধ ভেঙে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে এবার বামেরা। প্লাবিত ধূপগুড়ির গোধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। বৃহস্পতিবার সকালে গধেয়ারকুঠির হোগলাপাতা এলাকার দুর্গতরা যারা রেল লাইনের মাঝে তাঁবুতে আশ্রয় নিয়েছে তাদের সঙ্গে দেখা করেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি। এরপর দুটি রেললাইন পেরিয়ে জলঢাকার বাঁধের মূল ভাঙন এলাকা এবং সেখান থেকে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা যেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেই এলাকা তা পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বললেন বাম নেত্রী। মীনাক্ষীকে কাছে পেয়ে দুর্গতরা অভিযোগ করেন, দু একবার বিডিও জয়েন্ট বিডিওর সাথে দেখা পেলেও কোনো বড় নেতা মন্ত্রী তাদের ঘরবাড়ির অবস্থা দেখতে আসেনি। এলাকায় পড়ে রয়েছে মৃত গবাদি পশু, দুর্গন্ধে অতিষ্ঠ দুর্গতরা।
প্রয়োজনীয় ওষুধ দরকার তাদের। তাদের মূল দাবি বাঁধ ঘরবাড়িগুলি নির্মাণ করে দেওয়ার। দুর্গতদের সঙ্গে কথা বলে মীনাক্ষীর বক্তব্য।
গোটা ধূপগুড়িকে থাকতে হবে, যে বাঁধ যদি ওইটা নষ্ট হয়ে যায় ধূপগুড়ি বাঁচবে না, তা ধূপগুড়িকে বাঁচানোর জন্য ধূপগুড়ি বিডিওর অফিসের সামনে বসতে হবে।
ধূপগুড়ি বাঁচবে না। হ্যাঁ ঠিক।
আমাদেরকে নিয়ে যান, চার পাঁচজন নিয়ে যান, আমরা যাবো তোমাদের সাথে।
প্রথমে যাও না তোমরা, যাও,
প্রথমে যাও যান,
চলো যাবো যাবো, আমাদের এখন
যাই দেখি কি বলে,
ফলাফল কবে করবেন বলেন,
হাত আর পা, আমরা যাবো তো, আমরা চলে
কত মানে বলেন, সময় যে
সময়সীমা দিন,
যাবো, চলেন।
দেন।
সেই সময় চলে গেলে তখন সবাই মিলে গিয়ে ওখানে করবো।
হ্যাঁ, সবাই মিলে ধরবো।
ব্যাস।
আপনারা আলাদা তৈরি করুন,
আলাদা আমরা একটা ফর্ম দিয়ে যাবো একটু পরে, সেই ফর্মে সব লেখা আছে, হাঁস মুরগি, ঠিক আছে, ছাগল, তার হ্যাঁ ফিল আপটা ফিল আপ
ওই ওই ফর্মটা ফিল আপ করো, ফিল আপ করে কোথায় দিব তোমার?
জমা দিতে হবে।
অঞ্চলে জমা দিলে হবে।
আপনাদের কাছেই সব থাকবে।
এদিন মীনাক্ষী মুখার্জি বলেন, দুর্গতদের পুনর্বাসন নিয়ে সরকারের কোনো পরিকল্পনা নেই। আমি আপনি সবাই দেখতে পাচ্ছি, সরকার দেখতে পাচ্ছে না। রাজ্য সরকারকে মানবিক হতে হবে। বাড়ি ভিটে সব গিয়েছে, কেউ বিনা লড়াইয়ে ছেড়ে দেবে না।
করছে, কিন্তু এখন থেকে সরকারকে পরিকল্পনা করতে হবে, নইলে এদের বাড়ি ঘর দোর এমনিতেই তো গরিব লোক, খাটে তবে খায়।
দেখ দেখতে পেলেন যে বিপজ্জনকভাবে রেল লাইনের মাঝে রয়েছে তাঁবু খাটিয়ে, তো সরকার থেকে তখন এখন।
তাহলে আমি দেখতে পাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন, সরকার দেখতে পাচ্ছে না?
বাঁধের জন্য কি জানালো ওনারা?
ওরা তো যা জানালেন আপনারা তো শুনলেন, আমাদেরকে এইটা শুনতে হবে যে ভিডিও কি বলছেন।
High news network. Durga Puja মিটে গিয়েছে, কিন্তু এখনো রাস্তায় রাস্তায় পড়ে রয়েছে ব্যানার হোর্ডিং, যা দেখে ক্ষুব্ধ মেয়র ফিরহাদ হাকিমের আবেদন, উদ্যোক্তারা যেন অবিলম্বে খুলে ফেলে বিজ্ঞাপনের ব্যানার হোর্ডিং।
দুর্গাপুজো উপলক্ষে কলকাতায় মুড়ে ফেলা বিজ্ঞাপনী ব্যানার হোর্ডিং লক্ষ্মী পুজোর পরও অধিকাংশ জায়গাতেই খোলা হয়নি। ক্ষুব্ধ মেয়র ফিরহাদ হাকিমের আবেদন, অবিলম্বে বিজ্ঞাপনের ব্যানার হোর্ডিং খুলে ফেলুন উদ্যোক্তারা। বুধবার ছিল শহরের সব মণ্ডপ খুলে ফেলার শেষ দিন, কিন্তু উত্তর থেকে দক্ষিণ মহানগরীর প্রায় সব এলাকায় প্রতিমা বিসর্জন হলেও কোথাও আধখোলা মণ্ডপ, কোথাও মণ্ডপ খুলে নিলেও মঞ্চ পড়ে রয়েছে। পাশে ডাই করে ফেলে রাখা হয়েছে বাঁশ, আবার অনেক রাস্তার ধারে বাঁশের রেলিং। বড় বড় বিজ্ঞাপনের কাঠামো, ব্যানার, হোর্ডিংও বহাল রয়েছে। উদ্বিগ্ন মেয়র বুধবার পৌরসভায় জানিয়েছেন, এর ফলে পথচারীদের যানবাহনের চলাচলের সমস্যা হচ্ছে। পুজো উদ্যোক্তাদের কাছে অনুরোধ, এবার কলকাতাকে আগের অবস্থায় ফিরিয়ে দিন। ফিরহাদ হাকিম আরও বলেন, এখনও বৃষ্টি হচ্ছে, মণ্ডপের নিচে মঞ্চে জল জমে মশার উৎপাত বাড়বে। যদিও কলকাতায় ডেঙ্গু আক্রান্ত কম, কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণ করার জন্য পুজো উদ্যোক্তারা যেন স্প্রে করেন। পাশাপাশি এক প্রশ্নের উত্তরে মেয়র জানিয়েছেন, ধাপায় আর ভাগাড় নয়, প্রসেসিং ইউনিট তৈরি করবে পৌরসভা। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ মেনে তিন বছরের মধ্যে এই ইউনিট তৈরি হবে, পৌরসভার নিজস্ব জমিতেই হবে। High news network.
যাত্রী সেজে গাঁজা পাচারের ছক চার যুবকের। ট্যুরিস্ট ব্যাগে করে প্রায় এক কুইন্টাল গাঁজা পাচারের ছক, যার বাজার মূল্য আনুমানিক প্রায় কুড়ি লক্ষ টাকা। রেল পুলিশ সূত্রে খবর, এত বিপুল পরিমাণ গাঁজা পাচারের ঘটনা শিয়ালদহ মেন শাখায় এই প্রথম।
ট্যুরিস্ট ব্যাগে করে গাঁজা পাচারের কৌশল, তবে পাচারকারীদের পরিকল্পনা সফল হল না। সৌজন্যে কর্তব্যরত জিআরপির কড়া নজরদারি। ঘটনাস্থল শিয়ালদার মেন শাখা নৈহাটি স্টেশন। স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা চার যুবকের আচরণের সন্দেহ জাগে কর্তব্যরত জিআরপি কর্মীদের। তল্লাশি করতে গিয়েই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। চারটি ট্যুরিস্ট ব্যাগে ভর্তি প্রায় এক কুইন্টাল গাঁজা, যার বাজার মূল্য আনুমানিক প্রায় কুড়ি লক্ষ টাকা। বৃহস্পতিবার সকালে তিন নম্বর প্ল্যাটফর্মে যাত্রী সেজে দাঁড়িয়েছিল এই চার যুবক। জিআরপি আধিকারিকদের দাবি, তাদের হাবভাবে ছিল অস্বাভাবিকতা। সন্দেহ হওয়া মাত্রই জেরা শুরু করেন রেলের পুলিশ কর্মীরা। আর সেই সময় এক যুবক পালানোর চেষ্টা করে, ব্যাগ ফেলে স্টেশন থেকে দৌড় দেয়। যদিও রেল পুলিশের তৎপরতায় চারজনকেই হাতে নাতে ধরে ফেলা হয়েছে। এরপর ট্যুরিস্ট ব্যাগগুলি খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশ কর্মীদের। ব্যাগ ভর্তি গাঁজা, একটার পর একটা ব্যাগ খুলতেই বেরোতে থাকে মাদক। পুলিশ সূত্রে খবর, পাচারের উদ্দেশ্য ছিল নদিয়া। ধৃত চার যুবকের মধ্যে দুজনকে চিহ্নিত করা হয়েছে আন্তঃরাজ্য মাদক চক্রের সক্রিয় সদস্য হিসেবে। চারজনই নিউ ব্যারাকপুরের বাসিন্দা। রেল পুলিশ জানিয়েছে, এত বিপুল পরিমাণ গাঁজা পাচারের ঘটনা শিয়ালদার মেন শাখায় এই প্রথম। তদন্তে নেমেছে রেল পুলিশের বিশেষ দল। খতিয়ে দেখা হচ্ছে এই গাঁজা কোথা থেকে এলো, কারা এর নেপথ্যে রয়েছে এবং এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা। রেল পুলিশের এক আধিকারিকের কথায়, এত বড় চালান একেবারে ট্রেনে করে পাচার করার চেষ্টা নজিরবিহীন। ধৃতদের মোবাইল ঘেঁটে পাচার চক্রের শিকড় খোঁজার চেষ্টা চলছে। রেল স্টেশনে ব্যবহার করে কিভাবে এত বড় মাদক চক্র সক্রিয়ভাবে কাজ চালিয়ে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠছে পুলিশের অন্দরে। রেল পুলিশের প্রাথমিক অনুমান, এর পেছনে রয়েছে একটি সুসংগঠিত গাঁজা পাচার র্যাকেট, যার শাখা প্রশাখা ছড়িয়ে রয়েছে রাজ্যের বাইরেও। এখন দেখার তদন্তে নেমে কতদূর পৌঁছয় রেল পুলিশের টিম। তবে যাত্রী সেজে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এক কুইন্টাল গাঁজা পাচারের ছক অতীতে এমনটা দেখা যায়নি, বলছেন তদন্তকারীরা। High news network.
নজর রাখছে আবহাওয়ার খবরে। ভারী বৃষ্টি না হলেও এখনো বাংলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলছে। তবে বারোই অক্টোবরের পর থেকে বাংলা থেকে একেবারে বিদায় বর্ষার, সেই সঙ্গে শীতের পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। কবে থেকে পড়বে বাংলায় ঠান্ডা?
দুর্গাপুজোর আগে থেকে এখনো পর্যন্ত বৃষ্টি চলছে। কখনো বিক্ষিপ্ত, আবার কখনো টানা বর্ষণে ভিজেছে গোটা রাজ্য। তবে এবার কিছুটা স্বস্তির ইঙ্গিত দিল আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী কয়েকদিন রাজ্য জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি চললেও বারোই অক্টোবরের পর থেকে বর্ষা পুরোপুরি বিদায় নেবে পশ্চিমবঙ্গ থেকে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যের অধিকাংশ জেলাতেই আগামী তিন দিন পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সাধারণত প্রতি বছর দশই অক্টোবরের মধ্যেই রাজ্য থেকে বর্ষা সরে যায়, কিন্তু এবছর সেটি কিছুটা পিছিয়ে যেতে পারে বলেই অনুমান আবহাওয়াবিদদের। উত্তরবঙ্গের আটটি জেলায় রবিবার পর্যন্ত বৃষ্টি হবে বলে জানানো হয়েছে। যদিও কোনো জেলায় বড় ধরনের সতর্কতা জারি করার মতো পরিস্থিতি নেই বলেই অবগত করেছে হাওয়া অফিস। এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া ও দুই চব্বিশ পরগনা জেলায় আগামী রবিবার পর্যন্ত হালকা বৃষ্টি চলবে বলে পূর্বাভাস। এই সময় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ঘুরবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আলিপুর আবহাওয়া দপ্তরের বক্তব্য, বর্ষা বিদায়ের কিছুটা দেরি হবে ঠিকই, কিন্তু তা হতে হতেই রাজ্য জুড়ে আসর জমাবে শীত, অর্থাৎ ঠান্ডা এবার সময়ের আগে পড়ারই সম্ভাবনা তৈরি হয়েছে। পূর্বাভাস অনুযায়ী পঁচিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বরের মধ্যে রাজ্যের তাপমাত্রা নামতে শুরু করবে। আবহাওয়াবিদদের মতে, উত্তর ও পশ্চিম ভারতের দিক থেকে শুষ্ক হাওয়া ঢুকতে শুরু করলেই দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ দুই জায়গাতেই অনুভূত হবে শীতের উপস্থিতি। ডিসেম্বর মাসের মধ্যেই দক্ষিণের রাজ্যগুলিতে আর্দ্রতা বাড়ার সম্ভাবনা। বিশেষ করে তামিলনাড়ু, কেরল ও উপকূলীয় অন্ধ্রপ্রদেশে গড়ের তুলনায় প্রায় বারো শতাংশ বেশি বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস। আবহাওয়া দফতরের ইঙ্গিত, এই পরিস্থিতি আগামী কয়েক সপ্তাহ চলবে এবং তার জেরেই আগাম শীতের পরিবেশ তৈরি হতে পারে। High news network.
News today এখন এ পর্যন্তই। আরো অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে। নির্ভীক, নিরপেক্ষ।